হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিও আমি শুরু করতাম চাইয়ার একটা কবিতার মাধ্যমে। কবিতাটা লেখছইন মাইকেল মধুসূদন দত্ত। আমরা সবে জানি, আমরা সবে পড়ছি। কবিতাটা হচ্ছে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবই অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ। তো আপনারা ভাববা কেন হঠাৎ করি আমি এই মাইকেল মধুসূদন দত্তর কবিতা দিয়া শুরু করলাম, কারণ আমার অবস্থা মাইকেল মধুসূদন দত্তর মতো। আইজ দীর্ঘদিন যাবত ধরিয়া ভিডিও বানাইয়ার, বাংলা ইংলিশ মিলাইয়া একটা ভিডিও আইজ পর্যন্ত ভাইরাল অইছে না। তো ভাবলাম আমার দ্বারা ইউটিউব ভিডিও বানানি অইতো নায়। তো শেষ পর্যন্ত ভাবলাম যখন অইতো নায়, তাইলে আমি আমার মাতৃভাষা, অর্থাৎ যে ভাষায় আমি কথা কই, যে ভাষায় আমি ছোট থাকি শুনিয়ার, ও ভাষায় দুই একটা ভিডিও বানাইয়া দেখি, ভাইরাল অইলো অইলো, না অইলে তো আর কিছু না, আগের মতো যেমন আছলো তেমন থাকবো। তো আজকে ভাবলাম সিলেটি ভাষার একটা ভিডিও বানাইমু। সিলেটি ভাষার ভিডিও, আমরা জানি সিলেটি ভাষাভাষীর মানুষ বাংলাদেশ সিলেট অঞ্চলে আছে, মৌলভীবাজার আছে, হবিগঞ্জ আছে, সুনামগঞ্জ আছে, আর বিশেষ করি আমরা ভারত ও Assam রাজ্যে, ত্রিপুরা রাজ্যে সিলেট ভাষাভাষীর মানুষ আছে। ভিডিও বানাইতে গিয়ে তবু তো একটা কন্টেন্ট লাগে, কন্টেন্ট কিচ্ছু পাইছি না। বাদে ভাবলাম হুরুবেলা থাকতে সময় বিভিন্ন শব্দ আমরা ব্যবহার করতাম আমরা ডে টু ডে লাইফও, কিন্তু যে শব্দগুলো আজকাল ব্যবহার হয় না, ওই বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো আমি যখন ছোটোবেলা ছিলাম তখন আমরা দেখছি আমরা মানে গ্রামাঞ্চলে বা আমাদের সিলেটি মানুষের মধ্যে একটা শব্দ খুব বেশি ব্যবহার হইতো, বৈদা। এখন এই বৈদা শব্দটা আমরা ব্যবহার করতে শুনি না। অর্থাৎ বৈদা যেটারে এখন আমরা ডিম কই, যেটা ইংরেজিতে এগ কয়, এখন কেউরে যদি কি এখন বৈদা, তাইলে ছোট ছোট বাচ্চা যারা আছে এরা বৈদা কিতা কইতে পারতো না। তাছাড়া আরেকটা শব্দ আছিল হুরইন বা ফুরইন, যেটা আমরা বর্তমানে ঝাড়ু কই। এটা আগে গ্রামাঞ্চলে মানষে ঝাড়ু কইতো না, ফুরইন কইতো, হুরইন কইতো। এখন কিন্তু কেউরে গিয়ে যদি কইন হুরইন, হুরইন পাইলে শরম পাইলিব, কইব আপনার ভাষাটা একবারে গাউয়া ভাষা রইছে, আপনে ঝাড়ু কইবা। তাছাড়া আরেকটা শব্দ আমরা বেশি ব্যবহার করতাম, যে শব্দটা এখন প্রায় মানষে ব্যবহার করে না, এই শব্দটা হইছে উন্দাল। উন্দাল যেটা আমরা চুলা কই, এখন মানষে চুলাও চিনতো না, লাকড়ির চুলা কিতা ইতা মানষে বুঝেও না, কারণ এখন আই গেছে গ্যাস, গ্যাসের স্টোভ, গ্যাস, তারপরে ইলেকট্রিক চুলা যেটা, ওটা ব্যবহার করে মানষে, লাকড়ির চুলা আজকাল ব্যবহার করে না। তো আমরা এটা ছোটবেলা থাকতে উন্দাল কইতাম, এখন উন্দাল শব্দটা প্রায় শোনা যায় না। তারপরে আরও শব্দ আছে উড়কা, এই শব্দগুলো আমরা এখন শুনি না। তো দেখা যার আমরা সিলেটি ভাষার অনেক শব্দ আগে ব্যবহার করা হইতো, এখন ব্যবহার করা হয় না। তো এটা একটা জিনিস যে ভাষার বিবর্তন ঘটে, ভাষার পরিবর্তন ঘটে সময়ের সাথে সাথে, কিন্তু সিলেটি ভাষার যেভাবে পরিবর্তন করতেছে, বিবর্তন করতেছে, আমার মনে হয় সিলেটি ভাষার শব্দ একদিন শব্দভাণ্ডার থেকে কমতে থাকবো, কমতে কমতে একদম সিলেটি ভাষার অস্তিত্বই থাকতো নায়। কারণ অন্য ভাষার সাথে এটা মিশ্রিত হয়ে যাব। কারণ আমরা সিলেটি ভাষা একটা সমৃদ্ধ ভাষা আছলো, কিন্তু এই ভাষাটা মানুষে কেন লজ্জা পায় কথা কইতে আমি জানি না। যেমন ধরো ইংরেজিতে হি এবং শি আছে, বাংলা ভাষায় কিন্তু সে, সিলেটি ভাষায় যদি আপনি কথা কইন তাইলে হে আর তাইন আছে।
তো সিলেটি ভাষা যেন একদম মানে আজে বাজে ভাষা এরকম নায়। সিলেটি ভাষা কেউ আঞ্চলিক ভাষা হোক বা স্বতন্ত্র ভাষা হোক, সেদিকে আমি না গিয়া আমি শুধু কইতাম চাইরাম সিলেটি ভাষার আগে অনেক শব্দ আছলো যেগুলা আমরা এখন ব্যবহার করি না। তো আপনারা যদি আগে যে শব্দ ব্যবহার করা হইতো এখন ব্যবহার করা না, এরকম কোনো শব্দ থাকে যদি আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের ভিডিও ওখান পর্যন্ত, কারণ এটা একটা ট্রায়াল ভিডিও। চেষ্টা করবো যদি ভিডিও ভিউ যায় তাহলে সিলেটি ভাষার নতুন নতুন ভিডিও বানাইবার চেষ্টা করবো এবং সিলেটি ভাষার ইতিহাস বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করবো। ধন্যবাদ।